আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে যে প্রশ্নপত্রটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উপজেলা এডুকেশন অফিস সদর Noakhali second terminal assessment two thousand twenty five, class five, subject English, time two hours thirty minutes, full mark হচ্ছে হান্ড্রেড। আমরা আজকে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে second terminal assessment two thousand twenty five, class five, subject হচ্ছে english, টাইম দেওয়া আছে দুই ঘন্টা তিরিশ মিনিট আর নম্বর হচ্ছে একশত। আমরা প্রথমেই যদি চলে আসি, এখানে আছে read the same passage and answer questions one two three and four. আমার প্রথমে রয়েছে রিড the same passage, আমার টেক্সট বুকে যে প্যাসেজটা আছে এটা আমাকে পড়তে বলা হয়েছে, অ্যান্ড অ্যান্সার কোশ্চেন এবং উত্তর দিতে বলা হয়েছে one two three and four, এক দুই তিন এবং চার। আমরা যদি একেবারে প্রথমে চলে আসি, আমার এখানে যে প্যাসেজটা আছে এটা হচ্ছে my home district. এরপরে আমরা একটু নিচে যদি চলে আসি, এক নঙ্গে বলা হয়েছে choose the best answer and write it on your answer sheet. One into five marks হচ্ছে কত? পাঁচ। Number one, choose the best answer and write it on your answer sheet. Choose the, এক নঙ্গে বলা হয়েছে চুজ the best answer, সঠিক উত্তরটি বাছাই করো, অ্যান্ড রাইট it এবং লেখো অন your answer sheet, এবং লেখো এটা কোথায়? তোমার উত্তরপত্রে। আমার এখানে A B C D E মোট পাঁচটি প্রশ্ন দেওয়া আছে এবং এখানে যে সঠিক উত্তরটি আছে সেটা আমি অ্যান্সার শিটে লিখব। আমার এতে বলা হয়েছে what is the name of Mamun's home district. আমার এতে বলা হয়েছে what is the name of Mamun's home district. What is the name, নাম, of Mamun, Mamun home district অর্থ কি? মামুনের নিজ জেলা শহর। আচ্ছা, এখানে দেওয়া আছে Roman one, Roman two, Roman three, Roman four. এখানে উত্তরটি হচ্ছে Roman two, Kishoreganj. Number A, what is the name of Mamun's home district? Roman two, Kishoreganj. Number B, what is the name of the river in the town? আমি আবার বলছি, এখানে বলছে what is the name of the river in the town, নাম জানতে চাওয়া হয়েছে রিভার ইন the town, শহরের মধ্য দিয়ে যে নদীতে গিয়েছে। এখানে আমার বিয়ের উত্তর হচ্ছে নাম্বার থ্রি, নরসুন্দা। বিয়ের উত্তর হচ্ছে Roman three, Narsunda. Number C, how many unions are there in Kishoreganj district? How many unions, কয়টা ইউনিয়ন আছে, are there in Kishoreganj district, Kishoreganj জেলায়। এখানে উত্তর হচ্ছে আমার ডিস্ট্রিক্ট হচ্ছে ওয়ান হান্ড্রেড এইট।
আমরা যদি চলে আসি, আমার এখানে আমার এখানে জানতে চাওয়া হয়েছে how many union, আমার এখানে ইউনিয়ন কয়টা in the Kishoreganj district, Kishoreganj district. তাহলে রোমান ওয়ান উত্তর হচ্ছে হান্ড্রেড এইট। এরপর D number, who wrote for children. D নাম্বারে আমার কাছে জানতে চাওয়া হয়েছে হু রোট ফর চিলড্রেন, কে শিশুদের জন্য লিখেছে। এখানে রোমান টু সুকুমার রায়। আমরা যদি চলে আসি ডি নাম্বারের উত্তর হচ্ছে সুকুমার রায়। এরপর আমরা ই নাম্বারে চলে আসি, how far is Kishoreganj from Dhaka. ই নাম্বারে বলা হয়েছে how far is Kishoreganj from Dhaka, Kishoreganj Dhaka থেকে কতটুকু দূরে। আমার এখানে ই নাম্বারের উত্তর হচ্ছে hundred Roman four hundred forty five kilometre. ইতে জানতে চাওয়া হয়েছে how far is Kishoreganj from Dhaka, তাহলে আমার উত্তরটা হচ্ছে হান্ড্রেড ফর্টি ফাইভ কিলোমিটার। রোম এরপরে দুই নং কোশ্চেন, দুই নং কোশ্চেনে বলা হয়েছে write true or for correct statement or false for incorrect statement. দুই নং প্রশ্ন বলা হয়েছে write true for correct statement, write true, true লেখো সঠিক উত্তরের জন্য, অর ফলস মিথ ফলস লেখো ইনকারেক্ট স্টেটমেন্ট ভুল উত্তরের জন্য। এখানে A B C D E পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। এখন আমি এই যে আমার স্টেটমেন্ট আছে এর আলোকে আমি এ বি সি ডি এগুলো ট্রু ফলস গুলো আমরা কি করব, খাতায় লিখব। এতে বলা হয়েছে Kishoreganj is a division in Bangladesh. আমি আবারও বলছি, এতে বলা হয়েছে Kishoreganj is a division in Bangladesh, Kishoreganj হচ্ছে বাংলাদেশের একটি বিভাগ। আচ্ছা, তাহলে আমার এ নাম্বার উত্তরটা হচ্ছে ফলস। আমার এখানে ফলস বানান দেওয়া আছে, আমি এর উত্তর লিখবো ফলস। বিতে চলে আসি, Sukumar Ray wrote for children. বিতে বলা হয়েছে Sukumar Ray wrote for children, Sukumar Ray বাচ্চাদের জন্য বা শিশুদের জন্য লিখেছেন। এটা বি নাম্বার উত্তর হচ্ছে true, T R U true. C নাম্বারে বলা হয়েছে Kishoreganj is very near to Dhaka. C নাম্বারে আমাকে প্রশ্নটা দেওয়া আছে Kishoreganj is very near to Dhaka, Kishoreganj হচ্ছে খুব নিকটে কার, ঢাকা। এটা হচ্ছে ফলস, কারণ কিশোরগঞ্জ ঢাকা থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। ডি নাম্বারে বলা হয়েছে Zainul Abedin is a great artist. আমার ডিতে বলা হয়েছে Zainul Abedin was a great artist, Zainul Abedin হচ্ছেন একজন বড় মাপের শিল্পী। না, জয়নুল আবেদিন হচ্ছেন একজন গ্রেট পেইন্টার। তাহলে আমি লিখতে পারি ডি নাম্বারের উত্তর হচ্ছে false, F L S E false. এরপরে যদি আমরা চলে আসি ইতে বলা হয়েছে Sholakia is the largest Eid festival in Bangladesh. ই নাম্বারের প্রশ্নটা হচ্ছে Sholakia is the largest Eid festival in Bangladesh, Sholakia হচ্ছে সবচাইতে বড় ঈদ ফেস্টিভ্যাল উৎসব বাংলাদেশে। এটা হচ্ছে ফলস, কারণ শোলাকিয়া হচ্ছে সবচেয়ে বড় ঈদগাহ ময়দান বাংলাদেশের মধ্যে একটি।
যেখানে লক্ষ লক্ষ মানুষ একসাথে নামাজ পড়তে পারে। তাহলে ই নাম্বারে যে উত্তরটা সেটা হচ্ছে কি false, F L S E false. এরপর আমরা তিন নম্বর কোশ্চেন চলে আসি। আমার তিন নম্বর কোশ্চেনে বলেছে answer the following questions, answer দাও, উত্তর দাও নিচের যে কোশ্চেনগুলো আছে এগুলো। টু ইন্টু ফাইভ অর্থাৎ টু দুই গুণ পাঁচ সমান সমান দশ। এখানে A B C D E পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। একেবারে প্রথমে এতে যদি চলে আসি, how far is Kishoreganj from Dhaka. প্রথম প্রশ্নটা ছিল কিশোরগঞ্জ ঢাকা থেকে কত কিলোমিটার দূরে, how far is how far is Kishoreganj from Dhaka. B নম্বরে বলছে how did it get its name. আমার বিতে প্রশ্ন হচ্ছে how did it get its name, এটা কিভাবে তার নামটা পেয়েছে বা কিশোরগঞ্জের নামকরণ কিভাবে করা হয়েছে। সি নম্বরে বলা হয়েছে what is the name of the river in the town. আমি আবারও বলছি, আমার সি নম্বর প্রশ্নটা ছিল what is the name, নাম অফ রিভার নদী, ইন the town, town শহরের মধ্যে যে নদীটা আছে তার নাম কি। এরপর ডিতে চলে আসি, who are the two famous people from this town. D নম্বরে আমার কাছে আমাকে লিখতে বলা হয়েছে who are the two famous, who K, the two famous people দুইজন বিখ্যাত লোক, ফ্রম this town এই শহরে দুজন বিখ্যাত লোকের নাম লেখার জন্য বলেছে। ই নম্বরে চলে আসি, where is the fort of Isa Khan. E নম্বর প্রশ্নটা হচ্ছে হোয়ার অর্থ কোথায়, the fort অর্থ দুর্গ, অফ ঈশা খান, ঈশা খানের দুর্গটা কোথায় অবস্থিত। তাহলে তিন নঙ্গে পাঁচটি কোশ্চেন দেওয়া আছে, প্রতিটি দুই নম্বর করে পাঁচ গুণ দুই হচ্ছে কত, দশ নম্বর। এরপর আমরা চার নং প্রশ্নে চলে আসি। চার নং প্রশ্ন বলেছে রাইট এ শর্ট কম্পোজিশন, লিখো একটা ছোট কম্পোজিশন বা প্যারাগ্রাফের মতো অন my home district, আমার নিজের হোম ডিস্ট্রিক্ট সম্পর্কে অ্যাটলিস্ট ফাইভ সেন্টেন্স, কমপক্ষে পাঁচটি বাক্য। রাইট এ শর্ট কম্পোজিশন, একটা কম্পোজিশন লিখতে হবে your home district. তাহলে your home district হলে স্টুডেন্ট যে খাতায় লিখতেছে তার নিজের হোম ডিস্ট্রিক্ট সম্পর্কে লিখতে হবে, my home district at least কমপক্ষে ফাইভ সেন্টেন্স। আর এই যে চার নঙ্গে যদি আমি পাঁচ বাক্য লিখি তাহলে আমার জন্য নম্বর রাখা হয়েছে কত, দশ নম্বর। এরপর আমরা পাঁচ নং প্রশ্নে চলে আসবো। আমার পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে match the words with their meaning, extra two will given in the column B. পাঁচ নংয়ে বলা হয়েছে ম্যাচ the words, match করো, মিল করো, the words with their meaning তাদের অর্থের সাথে, extra two will given in column B, দুইটা অতিরিক্ত দুইটা দেওয়া আছে কোথায়, কলাম বিতে। আমরা যদি একেবারে প্রথমে চলে আসি, কলাম এতে আছে এ বি সি ডি পাঁচটা, আর কলাম বিতে আছে Roman one two three four five six ছয়টা। আমরা যদি এখানে চলে আসি, এতে আছে ফরেস্ট, ফরেস্ট অর্থ কি বন, এটার উত্তরটা হচ্ছে Roman three, a large area covered with trees and plants. Forest বন, এ লার্জ এরিয়া একটা বিশাল এরিয়া, কভার্ড উইথ যেটা বেষ্টিত, with trees and plants, trees হচ্ছে গাছপালা এবং প্ল্যান্টস হচ্ছে কি গাছপালা দ্বারা আচ্ছাদিত।
এরপর হচ্ছে বি ভলেন্টিয়ার, অর্থাৎ যারা স্বেচ্ছাসেবক। হ্যাঁ, এখানে দুই নম্বরের উত্তর হচ্ছে a person who works without payment, একজন ব্যক্তি যে কাজ করে উইদাউট পেমেন্ট, কোনো রকম অর্থ ছাড়া। আমরা বি এর উত্তর হচ্ছে volunteer, a person, Roman four, a person who works without payment. এরপর সিতে সেফটি, সেফটি হচ্ছে কি নিরাপত্তা, এটা হচ্ছে রোমান ফাইভ উত্তর প্রোটেকশন ফ্রম ডেঞ্জার। সেফটি হচ্ছে নিরাপত্তা, প্রোটেকশন রক্ষা করা, ফ্রম ডেঞ্জার বিপদ থেকে। এরপর ডিতে চলে আসি টেম্পল, টেম্পল অর্থ কি মন্দির। আচ্ছা, তাহলে এটা হচ্ছে রোমান টু উত্তর, a building used for worship of God. এই বিল্ডিং একটা দালান, ইউজড ফর যেটা ব্যবহার করা হয়, ফর ওয়ার্শিপ পূজার জন্য, অফ গড দেবতাদের, তাহলে টেম্পল মন্দির। এরপর আছে ই নাম্বার র্যাপ, র্যাপ হচ্ছে মোড়ানো, কোনো কিছু আবৃত করা, এটা হচ্ছে Roman six, to cover something completely. Wrap হচ্ছে মোড়ানো, টু কভার সামথিং কমপ্লিটলি। এরপর আমরা ছয় নং কোশ্চেনে চলে আসি। আমার ছয় নং কোশ্চেনেও একটা ম্যাচিং আছে, match the information in column A with the information of column B. Match অর্থ মিল করো, the information তথ্যগুলো, ইন কলাম এ কলাম এর সাথে, with the information column B column B. One into five, পাঁচটাতে পাঁচ নম্বর। আচ্ছা, এখানে যদি আমরা চলে আসি, এতে আছে কক্স বাজার is, Cox's Bazar হয় the most popular tourist spot, the most গুরুত্বপূর্ণ, পপুলার অর্থ জনপ্রিয়, টুরিস্ট স্পট অর্থ পর্যটন কেন্দ্র। আচ্ছা, বাংলাদেশের জন্য এটা Cox's Bazar is Roman three the most popular tourist spot. B, the bear was the the hare, bear না, hare was the fastest animal in the forest. B এর উত্তরের সাথে ম্যাচিং করে লিখতে হবে Roman five, fastest animal in the forest. C number, at the end of the song, গানের শেষে, Roman one, the person blows out the candle. C number হচ্ছে at the end of the song, গানের শেষে, the person ব্যক্তি, ব্লোজ আউট the candle, মোমবাতি কি করে নিভিয়ে দেয়। Number D, Raju is a, এখানে হচ্ছে নাম্বার রোমান নাম্বার হচ্ছে six, Raju is a full time fire fighter. Raju হচ্ছে ফুল টাইম একজন কি করে দমকল কর্মী বা অগ্নি নির্বাপক কর্মী। ই নাম্বার বলছে the library is on, আমাদের এখানে বলা হয়েছে the library is on College Road. E number উত্তর হচ্ছে Roman two, the library is on College Road. এরপর আমরা সাত নং কোশ্চেনে চলে আসি। আমার সাত নং কোশ্চেনে বলা হয়েছে rearrange the given words in the correct order to make a meaningful sentence. আমাকে আমি আবারও যদি চলে আসি, rearrange the given words, rearrange হচ্ছে পুনরায় লেখো, এই যে ওয়ার্ডগুলো দেওয়া আছে ইন the correct order, সঠিক ক্রম অনুসারে, to make a meaningful sentence, একটা অর্থপূর্ণ বাক্য তৈরি করার জন্য। এতে আছে is, home, today, Sima, at. তাহলে এই নাম্বারটাকে যদি আমি সাজিয়ে লিখি, Sima is at home today. আবারও আমি বলছি Sima is at home today. Number B, afraid very was everyone. B নাম্বারকে যদি আমি সাজিয়ে লিখি everyone was very afraid. আবারও যদি আমি লিখি বিতে এভরিওয়ান, ইটা বড় হাতে ক্যাপিটাল লেটার দিব, everyone was very afraid. C number, badminton love I, এটাকে যদি আমি সাজিয়ে লিখি আইটাকে আমি ক্যাপিটাল লেটার, এটা বাক্যের শুরুতে হবে I love badminton. এরপর ডি নাম্বারে যদি আমরা চলে আসি tortoise won the রে the race the, এটাকে আমি যদি সাজিয়ে লিখি the tortoise, the টিটা বড় হাতে হবে, the tortoise won the race. E নাম্বারে চলে আসি is singer she এ, এটাকে যদি আমি লিখি সাজিয়ে she is a singer. এরপরে আমরা আট নং কোশ্চেনে চলে আসবো। আমার আট নং কোশ্চেনে বলা হয়েছে make five W H question from the given statements with the underlined words. আমার আট নঙ্গে বলা হয়েছে make five W H question. কয়টা ডাব্লিউএইচ কোশ্চেন করতে হবে? পাঁচটা। গিভেন স্টেটমেন্ট, আবার স্টেটমেন্টও আছে পাঁচটা, উইথ the underline words, এখানে যে আন্ডারলাইন ওয়ার্ডগুলো আছে তার আলোকে। আমরা যদি প্রথমে চলে আসি the cow is in a hut, আমি আবারও যদি চলে আসি the cow অর্থাৎ গরুটি is in a হাট, একটা কি করছে খড়ের ভিতরে বা গরু ঘরের ভিতরে। এটাকে যদি আমি করতে করি W H question where, the where is the cow, আমি যদি প্রশ্ন করি, এখানে উত্তর দেওয়া আছে মনে করি, প্রশ্ন যদি করি ডাব্লিউএইচ কোশ্চেন মানে কি প্রশ্ন করা, এবং বাক্যের শেষে আমি প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করব। তাহলে the cow is in hut, গরুটি তা গোয়াল ঘরে আছে। যদি আমি এটাকে লিখি হোয়ার কোথায়, the cow is, এরপরে হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। এরপরে বি নম্বর প্রশ্নে চলে আসি, Chandrabati was born in Kishoreganj, এখানে আন্ডারলাইন করা আছে চন্দ্রাবতী নিচে, তাহলে আমি হু দিয়ে করব, চন্দ্রাবতী বাদ যাবে, এখানে লিখবো who was born in Kishoreganj. এরপর সি নম্বর প্রশ্নে চলে আসি, রাজু লাইক টিচিং। আমি আবারও বলছি এখানে আছে C number, Raju like teaching, teaching Raju পছন্দ করে কি করতে, শিক্ষকতা করতে বা শিক্ষাদান করতে। তাহলে হোয়াট দিয়ে আমি প্রশ্ন করতে পারি, টিচিং বাদ যাবে, what does Raju like, লাইকসের এসটা থেকে লাইকস থেকে এসটা উঠে গিয়ে শুধু লাইক বসবে, এরপর প্রশ্নবোধক চিহ্ন। ডি নাম্বার প্রশ্ন চলে, there are thirteen upazilas in Kishoreganj. আমি আবারও আছি, এখানে আছে there are thirteen upazilas in Kishoreganj, এখানে সংখ্যার নিচে দাগ আছে, তাহলে আমি how many দিয়ে প্রশ্ন করব, how many upazilas are there in Kishoreganj. How many দিয়ে মানে সংখ্যা জানতে চেয়েছে, তাই how many দিয়ে আমি প্রশ্ন করব, এবং বাক্যের শেষে আমি কি করবো প্রশ্নবোধক চিহ্ন দিব। ই নাম্বারে বলা হয়েছে the doctor visited Sima last night. E নাম্বারে বলছে the doctor visited, doctor দেখে গিয়েছে সীমাকে লাস্ট নাইট, গত রাতে, লাস্ট নাইট বাদ যাবে। তাহলে আমি যদি প্রশ্ন করি হোয়েন, কখন, when did, আমি কি করব অক্সিলি অক্সিলারি ভার্বের did, do did ডাজের মধ্যে আমার ডিড বসবে, When did the doctor visit, ভিজিটেড change হবে, চেঞ্জ হয়ে আমরা শুধু লিখবো কি visit. When when did the doctor visit Seema. এরপর আমরা কি করব, প্রশ্নবোধক চিহ্ন দিব। এরপর আমরা নয় নং প্রশ্নে চলে আসি। আমার নয় নং প্রশ্ন বলা হয়েছে rewrite using capital letters and punctuation marks. আমরা যদি আবারও চলে আসি, এখানে বলা হয়েছে rewrite using capital letters and punctuation marks. এখানে দশ নম্বর দেওয়া আছে এবং প্রশ্ন হচ্ছে কয়টা, পাঁচটা। এখানে এতে আছে well you can take a day cruise. আমি আবারও বলছি, আমার এই নম্বরে আছে ওয়েল। এখানে ওয়েল যে শব্দটা আছে এটা বাক্যের শুরুতে আছে, তাই ডব্লিউটা বড় হাতের হবে, ডাব্লিউ ই এল এল, এরপরে comma you can take a day cruise, এরপরে হবে কি ফুল স্টপ। এরপরে বি নাম্বারে চলে আসি আমরা, how was your trip back in London. How, এখানে হাউ এর এইচটা ক্যাপিটাল লেটার হবে, how was your trip back in London. এরপরে হচ্ছে কি হাউ এর কারণে এখানে কি হবে, কোশ্চেন মার্ক হবে। সিতে বলছে রেস্ট স্টে অ্যাট হোম, তাহলে রেস্টের আরটা ক্যাপিটাল লেটার হবে, স্টে অ্যাট হোম এর পরে ফুল স্টপ হবে। এরপরে ডি নাম্বারে চলে আসি, in his free time Raju visits school. তাহলে ইন এর আইটা বড় হতে হবে, ইন his free time রাজুর আরটা বড় হাতের হবে, visit schools, full stop. E number আছে thanks a lot, thanks এর টিটা বড় হাতের হবে, তাহলে thanks এ লটের পরে কি হবে, ফুল স্টপ হবে। এরপর আমরা দশ নং প্রশ্নে চলে আসি, rewrite the correct form of verbs in brackets. দশ নং প্রশ্ন বলা হয়েছে রিরাইট, রিরাইট পূর্ণ লেখো correct form of the verbs, ভার্বগুলোর সঠিক উত্তর ইন ব্র্যাকেটস, যেগুলো ব্র্যাকেটের মধ্যে আছে। এতে আছে can I go dash, তাহলে can I go এখানে আমার আছে কি সেইল। আচ্ছা, তাহলে আমি এখানে সেইলের যে সঠিক ফর্মটা আছে সেটা বসাবো। এরপরে বিতে বলা হয়েছে the tortoise was the dash element in the forest. এখানে আমরা লিখতে পারি বি আর ব্র্যাকেটে আছে স্লো, তাহলে আমি এখানে লিখতে পারি the tortoise was the slowest element, slowest E S T যুক্ত হবে in the forest. C number বলছে Seema didn't go to school because she dash to stay at home. Seema didn't go to school because she wants, এখানে ওয়ান্ট আছে, wants to stay at home. D নাম্বারে বলা হয়েছে she dash stories or poem. এখানে she writes, she যদি আমি প্রেজেন্ট টেন্সে ধরি তাহলে রাইটস লিখতে পারি স্টোরিজ অর পয়েমস। ই নাম্বারে বলা হয়েছে the doctor dash visit Seema last night. Last night হচ্ছে গতকাল, তাহলে আমি এখানে লিখতে পারি the doctor visited, E D যুক্ত হবে, ভিজিটের সাথে ইডি যুক্ত, সীমা লাস্ট নাইট।
এরপর আমরা এগারো নং প্রশ্নে চলে আসবো। আমার এগারো নং প্রশ্নে বলা হয়েছে fill in the blanks by using information related to months of the year. আমরা এখানে এগারো নংয়ে বলা হয়েছে ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করো, বাই ইউজিং ইনফরমেশন, ইনফরমেশন ব্যবহার করে related to months of the year, months of the year বছরের যে মাসগুলো আছে সেগুলো ব্যবহার করে। There are twelve months in a year, এক বছরে কত মাস? বারো মাস। The year starts in January, বছর শুরু হয় January, and ends with December, এখানে এই নাম্বারের উত্তর হবে ডিসেম্বর, ডিসেম্বরের ডিটা বড় হাতের হবে। The second month of the year is February, the second month দ্বিতীয় মাসটা হচ্ছে অফ the year বছরে ইজ হচ্ছে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি এফটা বড় হাতের হবে। The eighth and ninth, eight মানে অষ্টম মাস এবং ninth mass of the year are August and September. The eighth হচ্ছে অষ্টম অ্যান্ড নাইন্থ নবম মাস অফ the year হচ্ছে অগস্ট অ্যান্ড সেপ্টেম্বর। আচ্ছা, মে কামস বিফোর, মে মাসটা আসে পূর্বে কার? জুন। মে কামস বিফোর ইতে হচ্ছে কি জুন, এখানে জুনের যেটা বড় হাতের হবে। এরপর আমরা বারো নং কোশ্চেনে চলে আসি। বারো নং কোশ্চেনে বলে write a letter to your friend about your birthday party. বারো নং প্রশ্নে বলা হয়েছে রাইট এ লেটার, একটা চিঠি লেখো, টু your friend তোমার বন্ধুর কাছে, অ্যাবাউট your birthday party, তোমার জন্মদিনের যে পার্টিটা আছে সেটা সম্পর্কে। এটা হচ্ছে দশ নম্বরের জন্য। এরপর তেরো নং কোশ্চেনে বলা হয়েছে fill in the simple form, fill in the simple form, fill হচ্ছে পূরণ করো এই যে ফর্মটা দেওয়া আছে ইউজিং the given information, যে ইনফরমেশনগুলো দেওয়া আছে। এখানে বলা হয়েছে english ল্যাঙ্গুয়েজ ক্লাব নোয়াখালী, বলা হয়েছে name, father's name, mother's name, class, school's names, roll number. আমার এখানে যে ফর্ম ফিল আপটা দেওয়া আছে এখানে কোনো কোনো ক্লু দেওয়া নাই বা কোনো ইনফরমেশন দেওয়া নাই। এক্ষেত্রে আমি নেম নিজের নাম, ফাদার নেম নিজের বাবার নাম, মাদার্স নেম নিজের মায়ের নাম, ক্লাস, কারণ এটা পঞ্চম শ্রেণীর প্রশ্ন তাই ক্লাসটা হবে কত? পঞ্চম শ্রেণী, class 5। আর এখানে রোল নং, তুমি যে রোল নাম্বার আছে সেটা দিতে পারো। এরপরে স্কুল নেম, তুমি যে বিদ্যালয়ে পড়ো সেই বিদ্যালয়ের নামটা তুমি এখানে দিয়ে দিবে। আর তেরো নং কোশ্চেনের উত্তরের জন্য তুমি পাবে কত নম্বর? পাঁচ নম্বর। এক্ষেত্রে A B C D E এই অংশটুকু তোলার পাশাপাশি এখানে উপরে এই অংশটুকু থেকে শুরু করবে english ল্যাঙ্গুয়েজ ক্লাব নোয়াখালী। এরপরে এই ফর্মটা যেভাবে আছে এইভাবে তুলবা, এরপরে এই ইনফরমেশনগুলো ফিল আপ করবা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে এখন যে প্রশ্নপত্রটি আলোচনা করেছি এটা হচ্ছে পঞ্চম শ্রেণীর একটি প্রশ্ন, ইংরেজি প্রশ্ন। এই প্রশ্নতে এক থেকে তেরো নং পর্যন্ত প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নের আলোকে আমরা আমাদের যে সামনের বার্ষিক বা তৃতীয় যে মূল্যায়ন পরীক্ষাটা আছে সেটাতে আমরা প্রস্তুতি গ্রহণ করব। এখানে যে বিষয়গুলোর উপর গুরুত্ব আরোপ করা হয়েছে ঠিক একইভাবে আমরা আমাদের সিলেবাসের যে অংশটুকু আছে সে তার আলোকে আমরা কি করব, আমাদের প্রস্তুতি গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।